আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই Rahel Enterprise লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা এতদিন পর্যন্ত Shapoorji Pallonji company ইন্টারভিউর জন্য অপেক্ষাধীন ছিলেন, আপনারা Shapoorji Pallonji কোম্পানিতে যেতে চান, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। Shapoorji Pallonji company প্রথম ধাপের ইন্টারভিউ আগামী পনেরো তারিখ ফিক্সড হয়েছে, ফাইনাল ইন্টারভিউর জন্য নির্ধারণ করা হয়েছে আগামী পনেরোই সেপ্টেম্বর পনেরোই সেপ্টেম্বর। সেক্ষেত্রে আপনারা যারা পনেরোই সেপ্টেম্বর ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, আপনাদের জন্য কিন্তু আমরা অফিস কর্তৃক ফ্রি সিলেকশন নিচ্ছি। আপনাদের যাদের বই রেডি আছে, আপনাদের মেডিকেল রেডি আছে, আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে কিন্তু বই জমা করতে পারেন। এবং আপনাকে অবশ্যই আগামী পনেরো তারিখ ফাইনাল ইন্টারভিউতে জয়েন করার জন্য আমরা আপনার জন্য একটা স্লট, একটা কোটা নিয়ে রাখবো। আপনি সরাসরি এসে আপনার ডকুমেন্ট নিয়ে কিন্তু ইন্টারভিউতে জয়েন করতে পারবেন। আর ফ্রি সিলেকশনটা কিরকম, আমি কিন্তু পূর্বে আমার অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি। আপনাদের ডকুমেন্ট, যে ডকুমেন্ট গুলো থাকবে, আপনাদের পাসপোর্ট বই, ছবি, অন্যান্য যে ডকুমেন্ট গুলো, এক্সপিরিয়েন্স ডকুমেন্ট বলেন, আপনার কাজের অভিজ্ঞতা ডকুমেন্ট সবগুলো দিলে আমরা কিন্তু সেগুলো একটা দেখে আপনার যাচাই বাছাই করে কিন্তু আপনার রেখে দিব। সেগুলো নিয়ে কিন্তু আপনি আগামী পনেরো তারিখ জয়েন করবেন ফাইনাল ইন্টারভিউতে। তো আপনারা যারা Shapoorji Pallonji কোম্পানিতে সরাসরি ইন্টারভিউতে জয়েন করতে চান, আপনারা কিন্তু বিশাল বড় একটা নিয়োগ, এখানে কিন্তু প্রায় সাতটা ক্যাটাগরিতে আপনাকে নেওয়া হবে। সাতটা ক্যাটাগরি, যে কোনো একটা ক্যাটাগরিতে কিন্তু আপনি যেতে পারবেন। তো আপনারা যদি কেউ Shapoorji Pallonji কোম্পানিতে যেতে চান, সরাসরি আমাদের কোম্পানিতে, আমাদের অফিসের মাধ্যমে আপনারা কিন্তু যেতে পারবেন। আমাদের অফিসে সরাসরি আপনাদেরকে আসতে হবে, দেন এসেই কিন্তু আপনাদেরকে অফিস সিলেকশনের মাধ্যমে ফাইনাল ইন্টারভিউতে জয়েন করে কিন্তু আপনারা যেতে পারবেন। যে সাতটা ক্যাটাগরিতে Shapoorji Pallonji কোম্পানি আপনাদেরকে নিবে, সেই সাতটা ক্যাটাগরির মধ্যে কিন্তু আহ কিছু ভাগ রয়েছে স্যালারির জন্য। Shapoorji Pallonji কোম্পানি আপনাকে যে টোটাল সাতটা ক্যাটাগরিতে নিবে, সেখানে আপনাকে steel fixer, mason, scaffolder, shuttering, এই চারটা পদ রয়েছে। চারটা পদের জন্য আপনি পাবেন এগারোশো বেসিক স্যালারি প্লাস তিনশো রিয়াল পাবেন আপনার খাবারের জন্য। টোটাল আপনি স্যালারি পাবেন আপনার চোদ্দশো রিয়াল আট ঘন্টা ডিউটির জন্য। এই চারটা পদের জন্য আপনি পাবেন এগারোশো রিয়াল বেসিক স্যালারি প্লাস আপনি তিনশো রিয়াল পাবেন খাবারের জন্য। কোন কোন কাজগুলা? স্টিল ফিক্সার, তারপর হচ্ছে মেশন, শাটারিং, তারপরে স্কেফোল্ডার। এই চারটা পদের জন্য আপনি পাবেন এগারোশো রিয়াল বেসিক, তিনশো রিয়াল আপনার খাবারের জন্য। টোটাল চোদ্দশো রিয়াল আপনি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য, প্লাস ওভারটাইম কিন্তু আপনি পাবেন। ওভারটাইম আপনি মাস্ট বি পাবেন আট ঘন্টা ডিউটির পরে আপনি যা করবেন সব কিন্তু ওভারটাইমের মধ্যেই আপনার যাবে। এছাড়া আপনাকে এরপরে যে দুইটা আছে টাইলস এবং প্রিন্টার, টাইলসের এবং প্রিন্টারের যে কাজগুলো রয়েছে, যে পদগুলো রয়েছে, সেখানে আপনি বারোশো প্লাস তিনশো পাবেন। বারোশো রিয়াল আপনি বেসিক স্যালারি, তিনশো রিয়াল পাবেন খাবারের জন্য। টোটাল আপনি পাবেন আহ পনেরোশো রিয়াল, সেটা হচ্ছে আট ঘন্টা ডিউটির জন্য। প্লাস আপনি ওভার টাইম অবশ্যই পাবেন, মাস্ট বি ওভার টাইম পাবেন। এছাড়া জেনারেল লেবার ও কনস্ট্রাকশন লেবারের জন্য আপনারা অবশ্যই অবশ্যই যে হেল্পার রয়েছে সেই হেল্পারের জন্য পাবেন আটশো প্লাস তিনশো, আটশো প্লাস তিনশো। টোটাল আপনি আট ঘন্টা ডিউটির জন্য কিন্তু আপনি স্যালারি গুলো পাবেন। স্যালারিটা আপনার কাজের অনুযায়ী একটু কম বেশি হতে পারে। যারা mason, steel fixer, steel scaffolder, আপনার শাটারিং আছেন তারা কিন্তু এগারোশো প্লাস তিনশো আট ঘন্টা ডিউটির জন্য। যারা টাইলস এবং প্রিন্টারের কাজ করবে তারা কিন্তু বারোশো প্লাস তিনশো, এবং যারা কনস্ট্রাকশন লেবার অথবা হেল্পার যাই বলেন আটশো প্লাস তিনশো। টোটাল কিন্তু আপনি এই স্যালারিটা পাবেন এবং সেটা কিন্তু আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে যেটা করবেন সেটা কিন্তু আপনাদের ওভার টাইম হিসেবে গণ্য হবে। হিউজ পরিমাণ একটা স্যালারি। আপনি কনস্ট্রাকশন কোম্পানিতে Shapoorji Pallonji কোম্পানি খুবই বেস্ট এবং খুবই ভালো। আপনি যে কারো কাছ থেকে Shapoorji Pallonji কোম্পানির তথ্য নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এবং আপনাদের এখানে যে বয়স সীমাটা রয়েছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই বয়সের জন্য কিন্তু অনেক কোম্পানিতে আপনারা যেতে পারেন না, চয়েসেবল কোম্পানিতে যেতে পারেন না, সেখানে কিন্তু এই বয়সটা কিন্তু খুবই বেশি, সেটা হচ্ছে একুশ থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত। যারা একুশ থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত, মানে আপনারা খুব সুন্দর করে এবং স্বাভাবিকভাবে কিন্তু আপনারা ইন্টারভিউতে জয়েন করে কিন্তু যেতে পারবেন। তো আর দেরি না করে আপনারা চাইলে কিন্তু আজই আমাদের কাছে বই জমা করতে পারেন সরাসরি আমাদের অফিসে এসে। তাছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, আকামা, বাসস্থান, ইন্স্যুরেন্স, চিকিৎসা যা কিছু আছে সেগুলো কিন্তু আপনারা Shapoorji Pallonji কোম্পানি থেকে পাবেন, সেখানে কোনো ডাউট নেই। এবং সরাসরি কিন্তু আপনারা Shapoorji Pallonji কোম্পানিতে যাবেন, আপনারা Shapoorji Pallonji কোম্পানির সকল সুযোগ সুবিধা বুক করবেন এবং খুব হিউজ পরিমাণ কিন্তু স্যালারি। দেখুন এখানে কিন্তু যে বারোশো, চোদ্দশো রিয়াল, পনেরোশো রিয়াল যে স্যালারিটা রয়েছে সেটা কিন্তু ওভার টাইম করার পরে কিন্তু আপনি ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। তো আপনারা যদি কেউ যেতে চান তাহলে কিন্তু সরাসরি আগামী দশ তারিখের মধ্যে আমাদের কাছে কিন্তু আপনার বই জমা করতে হবে। আপনাদের অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনাকে বই জমা করে যেতে হবে, দেন আপনি ফাইনাল ইন্টারভিউতে জয়েন করতে পারবেন। অন্যথায় কিন্তু কখনোই আপনি ফাইনাল ইন্টারভিউতে সরাসরি জয়েন করার কোনো সুযোগ নেই। তো আপনারা যারা যেতে চান অবশ্যই সরাসরি আমাদের অফিস চলে যাবেন, অফিস সিলেকশন করবেন এবং আপনাদের ডকুমেন্ট সহ বই জমা করে যাবেন। আপনারা যারা আমাদের সরাসরি অফিসে আসতে চান এবং আমাদের সাথে যোগাযোগ করতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর। এছাড়াও আপনারা সকলেই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ যে কোনো ধরনের আপডেট সৌদি আরবের ভিসা সম্পর্কিত, সরাসরি কোম্পানির ভিসা সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।